কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি মোচার ঘন্ট। মোচার ঘন্টটা আমি কীভাবে করব সেটা দেখাবো, আর মোচাটা কীভাবে কাটে সেটা দেখাবো। আর মোচাটার মধ্যে, মোচাতেও তো কোনো সার থাকে না। এবার দেখতে পাচ্ছ মোচাটা একদম টাটকা। আর এদিকে একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি, জলের মধ্যে লবণ হলুদ দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ এক এক করে মোচাটা ছাড়িয়ে নিয়েছি। এবার শক্ত ডাঁটিগুলো বের করে নেবো, দেখতে পাচ্ছ পরিষ্কার করে নেব। এই যে, আর পাপড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো একদম পরিষ্কার করে নেবো। দিয়ে সব এক এক করে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে এবার টুকরো টুকরো করে কাটলাম, কেটে জলের মধ্যে দিয়ে দিলাম, লবণ হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার কী কী উপকরণ লাগবে সেটা দেখো তোমরা। এই যে হচ্ছে মোচা, মোচার জন্য ছোলা, তারপরে হচ্ছে মটরের ডাল, আর হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, আর হচ্ছে আদা, আর একটু গুঁড়ো মশলা দেবো। এইগুলোই লাগবে। তোমরা দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। এই যে এবার চলো প্রেসার কুকারের মধ্যে ছোলাটা মোচাটা দিয়ে দিলাম। আর প্রেসার কুকার কেন সিটি মারবো, ছোলাটা আছে বলে ওই জন্যে আমাকে প্রেসার কুকারে সিটি মারতে হবে। জল দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকার চাপিয়ে দিলাম। এদিকে ডালটা বেটে নিলাম, দিয়ে লবণ হলুদ মাখিয়ে ডালটা ভালো করে মাখিয়ে রাখলাম। দিয়ে এদিকে হচ্ছে কড়াইতে তেল দিয়ে ডালটা দিয়ে দিলাম। একটা বড়ই বড় করবো, ছোটো ছোটো বড় করবো না, একটা বড় করে বেশ টুকরো টুকরো করে কেটে নেবো। দেখতে পাচ্ছ বড়াটা বেশ বড় হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে, বেশ ভাজাটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর। দিয়ে নামিয়ে নিলাম, দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। এদিকে আমার প্রেসার কুকারে সিটি পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দিলাম। তাহলে দুটো কেন সিটি দিলাম, ছোলাটা ভালো সেদ্ধ হবে আর খেতে ভালো লাগবে, নরম লাগবে। এদিকে নামিয়ে নিলাম। নামানোর পরে দেখতে পাচ্ছ প্রেসার কুকার বের করে নিয়ে একটু ভালো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে হচ্ছে 5 ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দিলাম, দিয়ে চিনি দিয়ে দিলাম, ভালো করে লাল লাল হয়ে যাবে। দিয়ে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। আর তেলের মধ্যে চিনি দিলে কালারটা সুন্দর আসে, সেই জন্য আমি তেলের মধ্যে চিনিটা দিয়ে দিই আগে। দিয়ে পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পরে তখন আদাটা দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর বেশ লাল লাল করে ভেজে নিলাম। এদিকে হচ্ছে গুঁড়ো মশলা, লবণ, হলুদ, লঙ্কা আর হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কষার মধ্যে দিয়ে একটু ভালো করে কষবো, একটু জল দিয়ে দিলাম, ভালো করে কষে এদিকে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম একটু, ওটা আমার সিক্রেট মশলা, গুঁড়ো মশলাটা দিলে ভালো লাগে। দিয়ে ছোলাটা আর হচ্ছে মোচা সেদ্ধটা কড়াইয়ের মধ্যে মশলা কষার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে হবে। আর রান্নাটা যত ভালো করে কষে কষে রান্না করা যাবে মোচা জিনিস, তত খেতে ভালো লাগবে। আর এতে তো কোনো সার থাকে না, খেতে খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ মোচাটা তো একটু জল দিয়ে দিলাম, একটু ভালো করে একটু সেদ্ধ হবে, ছোলাটা যেহেতু আছে জন্য সেদ্ধ হবে। দিয়ে দেখতেই পাচ্ছ মোচাটা বেশ একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তখন দিয়ে দিলাম ডালের বড়াগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, একবার দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে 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 রান্না করব। দেখতে পাচ্ছ রেসিপিটা রান্না করছি, এবার হয়ে এসছে, অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আর মোচাটা সবাই খেতে পারে, প্রেসার তো খুবই ভালো। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে ভালো করলে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। টাটা বন্ধুরা।